Hello guys, good morning, welcome back to my channel Bong Rosy. তো চলো আমি রোজি, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো আগে দেখেছিলে বিয়ে বাড়িতে আমরা গেছি, তো এটা হচ্ছে বিয়ের পার্ট 2। তো আজকে তোমাদের আলটিমেটলি দেখাবো বিয়ে হচ্ছে সেটা। তো দেখতে পেলে মেয়ে মানে বিয়ের কনের সামনে আমরা গেলাম, গিফট দিলাম, একটু ফটোশ্যুট ভিডিও করে নিলাম। তারপরে পুচকে সোনাকে দেখলে কান বন্ধ করে দিয়েছিল, প্রচুর আওয়াজ আসছিলো। তারপরে বর মশাই চলে এলো, এখানে কোলে করে নামালো বরকে। তো এটা ওদের বাড়ি, বাড়িতেই আর কি ওদের পুরোপুরি অনুষ্ঠানটা হবে। এবারে দেখো বিয়ের কনে লা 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 লা, তো দেখতে পাচ্ছি কি মিষ্টি লাগছে দেখতে, পুচকি মেয়ে একটা। তো তারপরে ওদের বাড়িতেই বিয়েটা হচ্ছে, যেখানে আর কি প্যান্ডেল করেছে ওখানে বিয়েটা হয়নি। তো ঘরেই ওদের মালা বদল হবে, আর ওখানে গিয়ে বাকি খাওয়া দাওয়া সব কিছু ফটোশ্যুট হবে। তো এখানে ওদের বিয়ে হচ্ছে দেখো। তো এখন মেয়ে ঘুরবে সাতবার, তো অত দেখালাম না তোমাদের, বোরিং ফিল হবে। তো টুকটাক তোমাদের এই জন্য দেখালাম যেটা যেটা দেখানো উচিত। তো দেখো মেয়েকে কি সুন্দর পুচকি মেয়ে, কি সুন্দর লাগছে দেখতে। আর বরের মুখটা যা ঢাকা দিয়েছে, মনে হচ্ছে কখন যে খুলবে, অত দম বন্ধ হয়ে শেষই হয়ে যাবে মনে হচ্ছিলো। যাই হোক, অনেক অপেক্ষার পর বরের মুখটা আলটিমেটলি খোলা হলো। আর আমরা তো প্রচণ্ড হাসছিলাম সাইড থেকে। তো এই দেখো, আর মানে মেয়ে কনে তো প্রচুর লজ্জা পাচ্ছিলো, মাথায় নিচু করেই ছিল, এমনিতেও শান্ত মেয়েটা, আর বিয়েতে তো আরোই লজ্জা পাচ্ছিলো। যাই হোক, তো দেখতে পাচ্ছ এখন মালা বদল হচ্ছে। তো চলো এখন মালা বদল পর্ব হচ্ছে। এই যে মালা সব পরিয়ে দিল, ব্যাস ঘাড়ে এত বড় বোঝা চেপে গেল। মালার যত না বোঝা, সংসারের বোঝা প্রচণ্ড। তো চলো হয়ে গেল বিয়ে, সিঁদুরদানও হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো সেদিন সিঁদুরদান তোমার ভোরে হয়েছিল, তো আমরা তো সকাল আসতে পারিনি। তো তারপরের দিন যখন মানে আশীর্বাদ হচ্ছিলো, তারপরে সে বিকেলবেলা এসে ওদের বিকেলবেলায় আর কি ওদের বিদায় হয়েছে। তো তারপরে বিকেলবেলায় ওদের আশীর্বাদ সব কিছু হলো, দেখতে পাচ্ছ। তো এখন মেয়েকে ঘরেই সাজিয়ে টাজিয়েছে, খুবই মিষ্টি লাগছিলো দেখতে। তারপর এখনও খুব মন খারাপ। তো যাই হোক, এগুলো সব রিচুয়াল হচ্ছিলো। তারপরে বিদায় হবে। তো বিদায়ের ব্লগটা পরের নেক্সট ভিডিওতে আসবে। তো আজকের মতো টাটা।